<laughs> এই নাট এবং বল্টুর দাম দুই কোটি উনষাট লক্ষ টাকা। কত? এই নাট বল্টুর দাম দুই কোটি উনাশি উনষাট লক্ষ টাকা। মন চাই বাড়াইয়া দে, এমন বাড়ানি বাড়াইছে। ফেনী অঞ্চলে বৈদ্যুতিক লাইন স্থাপন এবং কারেন্ট চলে গেছে। <laughs> কে বাড়াইছে? ঘটনার পেছনের ঘটনা আমরা একটু গভীরভাবে জানার চেষ্টা করি। আপনার জানার অধিকার আছে আর আমার জানানোর দায়িত্ব আছে। রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রকল্পের নামে এইভাবে কোটি কোটি টাকা যে সরিয়ে নিচ্ছে নানান মানুষজন, শিক্ষিত কলম চোরেরা। এখন আমার আপনার কিছুই করার না থাকলেও মনের গোপন অভিশাপের তাপ ছড়িয়ে দেব, ওই অমানুষ শিক্ষিত চোরগুলা যেন, কলম চোরেরা যেন কোনো জায়গায় শান্তি না পায়। তো চলুন আমরা একটু নাট বল্টুর হিসাবটা আপনাদেরকে জানিয়ে দেই। ডেইলি স্টারে প্রকাশিত খবর, রাষ্ট্রীয় মালিকানাধীন power grid company of বাংলাদেশ limited P G C B L Bharat থেকে টাওয়ারের জন্য আটষট্টি কিলোগ্রাম বল্টু, নাট ও ওয়াশার আমদানী করেছে দুই লাখ উনচল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই ডলার দিয়ে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই কোটি উনষাট লাখ টাকা। চুক্তি মূল্যের চেয়ে এসব সরঞ্জামের দাম এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি ধরা হয়েছে। কল্পনা করতে পারেন চুরির লেভেল, এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি দাম ধরে চুরিটা করেছে শিক্ষিত কলম চোরেরা। কাস্টমস কর্তৃপক্ষের কাছে পিজিসিবিএল যে ক্রয় চুক্তি জমা দিয়েছে সে অনুসারে প্রতি কেজি দুই দশমিক আঠারো ডলার দরে এই চালানের প্রকৃত মূল্য হওয়ার কথা একশো আটচল্লিশ ডলার, বাংলায় ষোলো হাজার টাকা। তো একশো আটচল্লিশ ডলারটা ধরেছে দাম কত? দুই লাখ উনচল্লিশ হাজার ছয়শো পঁচানব্বই ডলার। কল্পনা করতে পারেন, এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি দাম দরে শিক্ষিত কলম চোরেরা চুরি করেছে। এখন তাহলে এটা কিভাবে ধরা খেল? এপ্রিলে চালানটি মোংলা বন্দরে পৌঁছালেও অস্বাভাবিক উচ্চ মূল্যের কারণে এগুলো খালাস করতে দেয়নি শুল্ক কর্মকর্তারা। ব্যাপারটা বুঝলেন, সৎ মানুষ আছে, সংখ্যাই কম। এখানে শুল্ক কর্মকর্তারা যদি আলগাপাতি দিয়ে ম্যানেজ হয়ে যেত তাহলে এই রিপোর্টার জাতি জানতে পারতো না। ম্যানেজ হয়ে প্রকল্পের কোটি কোটি টাকা চলে যেত শিক্ষিত কলম চোরদের পকেটে। পিজিসিবিএল এর অধীনে ইস্টার্ন গ্রিড নেটওয়ার্ক প্রকল্পের সম্প্রসারণ ও সক্ষমতা বৃদ্ধির জন্য চীনা ঠিকাদার প্রতিষ্ঠান টিবিই এক কোম্পানি লিমিটেড ভারতের স্কিপার লিমিটেড থেকে এসব মালামাল আমদানী করেছে। এগুলো ব্যবহার করা হবে চট্টগ্রাম, কুমিল্লা ও ফেনী অঞ্চলে বৈদ্যুতিক লাইন স্থাপন এবং কারেন্ট চলে গেছে। এখন কারেন্টের ভিত্তি, আচ্ছা আপনার এই আধা অন্ধকারে আপনার ভালো হয়েছে, বাস্তবতা একটু বুঝেন। হ্যাঁ, এই নাট বল্টুতে চুরিটা করলো, কত করলো চুরি? এটার দাম প্রকৃত মূল্য ষোলো হাজার টাকা, সেটা দুই কোটি উনষাট লক্ষ টাকা দাম ধরা হয়েছে। চুরি করেছে কত? দুই কোটি আটান্ন লক্ষ চৌরাশি হাজার টাকা বেশি ধরেছে দাম। এই বিদ্যুৎ তো চলেই গেল। বিদ্যুৎ উৎপাদনের বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড আমরা দেখি, কিন্তু সত্যিকার অর্থে যারা এই মুহূর্তে গ্রামে আছেন এবং ভিডিওটা দেখছেন, গ্রামের চিত্র চরিত্র একটু কমেন্ট করে জানায়েন তো। বিদ্যুৎ বলতে গেলে গ্রামের মানুষকে কেউ মানুষই মনে করে না, বলছে ওরা পড়ে থাক, ওরা বিল দিবে। আর বিলের যে খেলা, বিদ্যুতের যে চুরি, আচ্ছা এই এক চুরির বৃত্তে আরেক চুরি আইছে, কারেন্ট চলে গেছে, আমি কি করবো? মানে চুরির মহা খেলা চলছে। তো আমার সোনার বাংলা কিন্তু গরিব না, এটাকে গরিব করে রাখছে শিক্ষিত কলম চোরেরা চুরি করতে করতে করতে। আপনি দল কানার পলিটিক্স করেন না যে অমুক দল করছে তমুক দল ভালো না, নো পলিটিক্স দৃষ্টিকোণ থেকে এই দেশকে নষ্ট করেছে সবাই মিলে, আমি আপনি সবাই দায়ী। এমন অবস্থা গেছে, চুরি এখানে ইজি হয়ে গেছে, ঘুষ এখানে বৈধ হয়ে গেছে, অনিয়ম এখানে নিয়ম হয়ে গেছে, দুর্নীতি এখানে নীতি হয়ে গেছে। যার কারণে এই প্রজন্মের ছেলেমেয়েরা, আপনার ঘরে আপনি অভিভাবক যদি শুনে থাকেন আপনার সন্তান দেখবেন এদেশে থাকতে চায় না। এটা এদেশের সবার লজ্জা, কর্তৃপক্ষের লজ্জা যে একটা দেশ এত কষ্ট করে স্বাধীন হলো, মহান মুক্তিযুদ্ধ হলো, অথচ এই দেশের স্বাধীন নাগরিক এখন তার সকল স্বাধীনতা বলে, সার্বভৌমত্ব বলে সে বিদেশ পাড়ি দিচ্ছে। আরও দুর্ভাগ্যজনক রিপোর্ট হচ্ছে, কৃষি প্রধান বাংলাদেশের যুবকরা কৃষি বিষয় নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে কৃষিকাজে চলে যাচ্ছে। তার মানে এখানে অনিশ্চয়তা, অনিয়ম, বিশৃঙ্খলা, অশান্তি সবকিছু খেয়ে ফেলেছে। টোটাল প্রকল্পের নামে টাকা পাচার করছে, আর দাম অতিরিক্ত দাম ধরে ধরে কত বালিশ কাণ্ড, নাট বল্টু কাণ্ড, বাল্বের কাণ্ড, কত কাণ্ড। এখন এদের কি বিচার হয়? তদন্ত কমিটি হয়, সে রেজাল্ট অনুযায়ী কি বিচার হয়? আমি একবার বলেছিলাম যে দুইটা লাইন গানের লেখা আছে, চোরের বিচারের জন্য বসে যেই কমিশন, সেই কমিশন ঘুষকে চোরকে দেয় প্রমোশন। মাঝে মধ্যে এরকম হয়। আমরা ছোট ছোট সমাজে নানান চোরকে গালিগালাজ করি, কিন্তু বড় চোর আসলে সালাম দেই। এই জন্য গানের লাইন লেখা আছে, ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। তো একদিন সবকিছুই শান্ত হবে। আমার সোনার বাংলা সত্যিকারের সোনার বাংলা হবে, আপাতত চোরের বাংলা।